Fahadh Faasil আর ভেদুভেলুর মতো দুইজন অসাধারণ অভিনেতা যখন এক সিনেমায় থাকে তখন আমাদের প্রত্যাশা থাকে অনেক হাই, কিন্তু এই সিনেমা কি সেই আশা পূরণ করতে পারলো? আজকে আমি কথা বলবো তামিল সিনেমা Maareesan নিয়ে। এই সিনেমায় জনরার একটা ম্যাশআপ হয়েছে, একই সাথে এই সিনেমায় আছে কমেডি, ড্রামা, রোড ট্রিপ এবং ক্রাইম থ্রিলার। গল্পের শুরুটা হয় ছোটখাটো একটা চোরকে দিয়ে, নাম ধায়া, যার চরিত্রে আছেন ফাহাদ ফাসিল। জেল থেকে ছাড়া পেয়েই সে তার পুরানো কাজে লেগে যায়। এবার তার টার্গেট এক বয়স্ক লোক ভেলুয়াধাম পেল্লাই বা ভেলা। দায়া ভাবে এই বৃদ্ধ লোকের বাড়িতে ঢুকে সহজেই সে সবকিছু হাতিয়ে নেবে, কিন্তু বাড়িতে ঢুকে সে দেখে ভেলা নামের সেই বৃদ্ধ লোকটি নিজেকে শিকল দিয়ে জানালার সাথে বেঁধে রেখেছে এবং তার আচরণও একটু অদ্ভুত রকমের। ভেলা দাবি করে যে তার অ্যালজাইমার্স রোগ আছে এবং মাঝে মাঝে সে সব কিছু ভুলে যায়। দায়া প্রথম বিরক্ত হলেও যখন সে জানতে পারে যে ভেলার কাছে লাখ লাখ টাকা আছে, তখন সে লোভে পড়ে যায়। সে সিদ্ধান্ত নেয় এই লোকের অ্যালজাইমার্সের সুযোগ নিয়ে তার সব টাকা সে হাতিয়ে নেবে। শুরু হয় এক অদ্ভুত জার্নি। দয়া এবং ভেলা এক লম্বা রোড ট্রিপে বের হয়, আর এই জার্নিতে তাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হয়। একদিকে দায়ার মনে লোভ, আর অন্যদিকে ভেলার প্রতি এক ধরনের মায়া জন্মাতে শুরু হয়। কিন্তু দায়াকে জানে সে যার সঙ্গে জার্নি করছে সেই নিরহ দেখতে বৃদ্ধ লোকটি আসলে কে? এই সহজ সরল চেহারার আড়ালে কি লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর রহস্য? সিনেমার গল্পটা এইখান থেকেই মোড় নেয়।
मेरी दिमागी हालत ठीक नहीं है, भूल जाता हूँ।
वो नहीं है, वो नहीं है, कोई दूसरा नंबर है।
সিনেমাটির নাম Maareesan রাখা হয়েছে রামায়ণের একটা চরিত্রের নামে। রামায়ণে মারিচ নামে একটি চরিত্র ছিল যে রাবণকে সীতা অপহরণে সাহায্য করেছিল। মারিচ সোনার হরিণীর রূপ ধারণ করেছিল এবং এই সুযোগে রাবণ সীতাকে অপহরণ করে। এই সিনেমার গল্পেও আমরা এমন একটা পরিস্থিতি দেখতে পাই যেখানে দয়াল ভেলাকে তার উদ্দেশ্য পূরণের জন্য ব্যবহার করে, কিন্তু কে কাকে ফাঁদে ফেলছে সেটা ধীরে ধীরে বোঝা যায়। যদি গল্পের প্রেক্ষাপট এবং চরিত্রগুলো ভিন্ন, তবে এই যে প্রতারণা বা ছদ্মবেশ ধারণ করা, তা রামায়ণের মারিচ চরিত্রের সাথে অনেক বেশি প্রাসঙ্গিক।
ये लोग कंगाल हैं, ऐसे नहीं चलेगा। तेरा प्लान क्या है?
बाइक के बारे में कुछ पता चला?
खोज जारी है मैडम, जल्दी ही मिल जाएगा।
Maareesan সিনেমার সবচেয়ে বেশি আলোচনার বিষয় হচ্ছে এর চিত্রনাট্য। সিনেমাটি পরিষ্কার দুইটা ভাগে বিভক্ত। ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ যেন দুইটা আলাদা সিনেমা। সিনেমার ফার্স্ট হাফ একটু স্লো বার্ন, একটু রোড ট্রিপ মুভির মতো আগায়। ফাহাদ আর ভাদিভেলুর মধ্যে যে কেমিস্ট্রি, তাদের ছোট ছোট কিছু মুহূর্ত, কমেডি, এগুলো দিয়ে ধীরে ধীরে গল্প বিল্ড আপ হয়। অনেকের কাছে এই ধীর গতি কিছুটা বোরিং লাগতে পারে, কিন্তু যখন আপনি ভাবছেন এই সিনেমাটা একটা ফিল গুড সিনেমা, ঠিক তখনই ইন্টারভেলে এসে একটা চমক দেখা দেয়, একটা টুইস্ট এসে পুরো গল্পের টোনটাকে একদম পাল্টে দেয়। সেকেন্ড হাফে এসে সিনেমাটা একটা ডার্ক ক্রাইম থ্রিলারে পরিণত হয়। আর এই যে পরিবর্তন, সেটা একদিকে যেমন গল্পের জন্য একটা সাহসী পদক্ষেপ, তেমনি অনেকের কাছে এইটা সহজে হজম করতে কষ্ট হবে।
कहीं मैं अपने आप को भूल ना जाऊं।
সিনেমার নামটা হলো Maareesan, যার মানে হলো যে ছদ্মবেশ ধারণ করে বা প্রতারণা করে। এই থিমটা পুরো সিনেমাটা জুড়ে আছে। কে কাকে ধোকা দিচ্ছে তা বোঝা মুশকিল। এর পাশাপাশি ভালো মন্দ, ন্যায় অন্যায় এবং ভিজিলান্টি জাস্টিসের মতো বিষয়গুলো উঠে এসছে। যখন সিস্টেম ন্যায় বিচার দিতে ব্যর্থ হয়, তখন একটি সাধারণ মানুষ যখন আইন নিজের হাতে তুলে নেয়, তখন তাকে ভিজিলান্টি জাস্টিস বলে। পাশাপাশি এই সিনেমায় আমাদের নৈতিকতার গ্রে এরিয়াগুলো নিয়েও কথা বলা হয়েছে। পরিচালক খুব সুন্দরভাবে দেখিয়েছেন যে মানুষ শুধুমাত্র সাদা কালো হয় না, তাদের মধ্যে অনেক গ্রে শেড থাকে। অপরাধী কে? প্রথমে যাকে অপরাধী মনে হয়, পরে দেখা যায় সেই ভিকটিম। বর্তমান সময়ে যখন দেখা যায় যে একটা মানুষ আরেকটা মানুষ সম্পর্কে তেমন কিছু না জেনেই তাকে জাজ করে বসতেছে, তখন Maareesan সিনেমাটা আমাদেরকে বলে প্রতিটা মানুষের একটা আলাদা গল্প আছে। সেই গল্পটা যদি আমরা জানতে পারি, তাহলে মানুষটাকে বিচার করতে আমাদের সুবিধা হবে। আর এই থিমগুলো আমাদের সমাজে বিভেদ কমাতে আর একে অন্যের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হতে সাহায্য করতে পারে।
விளையாடிடுதே.
অনেক পরিচিত একটি মালায়ালাম সিনেমা থন্ডিমুথালুম দৃকসাক্ষিয়ামে ফাহাদ ফাসিল একটা চোরের ভূমিকায় অভিনয় করেছিলেন। এছাড়া কুম্বালাঙ্গি নাইট কিংবা জোজির মতো সিনেমায় তার চরিত্রটা একটু গ্রে শেডে ছিল। তবে মারিসানে তার চরিত্রটা এতটা ইন্টেন্স না, বরং একটা সাধারণ অপরাধীর মতো যে কোনো বড় খেলায় ফেসে গেছে। আর ভাদিভেলুর জন্য তার ক্যারিয়ারের সবচেয়ে সাহসিক কাজগুলোর মধ্যে একটি। নামকরা কমেডিয়ান থেকে এমন একটি সিরিয়াস ডার্ক চরিত্রে তার যে ট্রান্সফরমেশন, সেইটা তারিফ করার মতো। পরিচালক সুধীর শঙ্কর তার যে স্টোরি টেলিং এবং টেকনিক্যাল ব্যাপারগুলো আছে সেখানে অনেক ম্যাচিউরিটি দেখিয়েছেন। বিশেষ করে ধায়া এবং ভেলা চরিত্রটার মধ্যে যে সম্পর্ক, সেটাকে উনি যেভাবে ফুটিয়ে তুলেছেন সেটা বেশ প্রশংসার যোগ্য। তিনি চরিত্রগুলোর মানসিক অবস্থাকে গুরুত্ব দিয়েছেন এবং তাদের মধ্যে যে দ্বন্দ্বগুলো আছে সেটাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পেরেছেন। যদিও ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ একসাথে জোড়া লাগাতে গিয়ে তিনি অনেকটা খেই হারিয়ে ফেলেছেন বলে মনে হয়, তবে গল্প বলায় তার যে চেষ্টা সেটা অবশ্যই প্রশংসনীয়। Maareesan দেখার যে অভিজ্ঞতা তা আমার কাছে বেশ একটু আলাদা ছিল। প্রথমত ফাহাদ ফাসিল এবং ভাদিভেলুর মতো দুইজন ভিন্ন ঘরানার অভিনেতাকে একসাথে দেখা একটা দারুণ অভিজ্ঞতা ছিল। তবে কিছু দর্শকের কাছে গল্পের প্রথম দিকের গতি একটু স্লো মনে হতে পারে। আমার কাছে মনে হয় গল্পের ডেপথ তার চরিত্রগুলো ডেভেলপমেন্টের জন্য এই স্লো পেসটা দরকার ছিল। কিন্তু আবার গল্পের দুইটা হাফ, মানে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ, দুইটা এতটাই ভিন্ন ছিল যে মনে হয় যেন দুইটা আলাদা সিনেমা দেখতেছি। যদিও গল্পের যে অপ্রত্যাশিত টুইস্টগুলো ছিল সেটা গল্পটা সম্পর্কে একটা আকর্ষণ তৈরি করে এবং দর্শকদের ধরে রাখে, তবে আবার কিছু কিছু জায়গায় সেটাকে আরোপিতও মনে হয়েছে। যারা ফাহাদ ফাসিলের অভিনয় পছন্দ করেন, যারা চরিত্র নির্ভর গল্প ভালোবাসেন এবং যাদের কাছে স্লো বার্নিং থ্রিলার ভালো লাগে তাদের জন্য এই সিনেমাটা একটা মাস্ট ওয়াচ। আর যারা শুধুমাত্র ফাস্ট পেস অ্যাকশন আর মশলা টাইপ বিনোদন খুঁজছেন তাদের কাছে এই সিনেমাটা একটু ভিন্ন মনে হতে পারে। সব মিলিয়ে Maareesan সিনেমাটা একটা সাহসী এবং ভিন্ন ধর্মী প্রচেষ্টা। এটা কোনো পারফেক্ট সিনেমা না, এখানে অনেক খামতি আছে। আমার মতে সিনেমাটা পাবে 5-এর মধ্যে 3.5। তো আপনি যদি Maareesan দেখে থাকেন তাহলে আপনার কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো সিনেমা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সিনেমার সঙ্গে থাকুন।